দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত করেছি রাজধানী ঢাকার ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে আহত ব্যক্তিদের আপনাদের জানানোর চেষ্টা করছি যে আহত ব্যক্তিদের চিকিৎসা চিকিৎসা রাতে সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে ঢাকায় আসছেন চিকিৎসক চিকিৎসক টিম। এই কথা কিন্তু নিশ্চিত করেছেন যে এ কথা নিশ্চিত করেছেন যে উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। রাজধানী উত্তরা, আপনার দর্শক আপনাদের আরও জানিয়ে রাখতে চাই যে রাজধানী দিয়া Uttara Diabari milestone school and কলেজে কলেজে কিন্তু গত একুশ তারিখে কিন্তু একটি ট্রেনিং যুদ্ধ ট্রেনিং বিমান কিন্তু বিধ্বস্ত হয়, যার ফলে কিন্তু অধিক শিক্ষার্থী আহত হন এবং হতাহতের ঘটনা আমরা যেমনটি জানতে পেরেছি যে একত্রিশ জন জনের মতো কিন্তু নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একাধিক। কালকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান বলেছিলেন যে আজকে রাতের দিকে কিন্তু সিঙ্গাপুর থেকে একটি বিশেষ ডাক্তার, একটি বিশেষ টিম কিন্তু যে টিম কিন্তু আসবেন এবং এবং তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তিনি কিন্তু যে সিঙ্গাপুরে যে বিশেষ যে ডাক্তারের যে সিঙ্গাপুরে ডাক্তারদের সাথে তাদের সাথে কিন্তু যোগাযোগ করেছিলেন এবং তাদের যে রিপোর্ট পাঠিয়েছেন হাসপাতাল থেকে রেস রেস রিপোর্ট পাঠানো হয়েছে। তাদের একজন সিনিয়র কনমেন্ট ও দুজন নার্স কিন্তু রাতে আসছে, এসে পৌঁছাবেন এমনটি কিন্তু তিনি নিশ্চয় তিনি বলেছিলেন। আর তিনি বলেছিলেন এবং আপনাদের যেমনটি জানানোর জানানোর চেষ্টা করছি, লাশের সংখ্যা ও না মেলা নিয়ে এক প্রশ্নে এর মধ্যে তথ্য একটি তথ্য একটি হাসপাতালে অন্তর্ভুক্ত হয়েছে, সেটি হচ্ছে লুবানা যে হাসপাতালের তথ্য সম্পর্কে আমরা এখনও আসার আগ মুহূর্ত যোগাযোগ করছি, তাদের একটি রেস্টুরেন্ট রেস্টুরেন্টে কোথাও কোনো ডেট নেই, কিন্তু তো ওনার ওনার মুখে বলেছেন মৃত দুজনকে মৃত অবস্থায় তাদের ও অভিভাবকেরা নিয়ে এসেছেন। এই দুজনের নাম পরে কোনো এক হাসপাতাল কোনো এক হাসপাতালে আসেননি, তার কোনো হাসপাতালের ব্যবস্থায় দুজনের রেকর্ড পাওয়া যাচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে এই দুজন শিশুর অভিভাবকদের অনুরোধ করব যে ওনারা নামগুলো অন্তত তালিকাভুক্ত করে সাহায্য করতে। দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে।
দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে সিঙ্গাপুর থেকে কিন্তু বিশেষ চিকিৎসক দল কিন্তু ঢাকায় আসছেন আসছেন মাইলস্টোন আসছেন এবং মাইলস্টোন মাইলস্টোনের যুদ্ধ বিমান বিধ্বস্ত ও দ্বন্দ্ব আহত চিকিৎসা সহযোগিতা করতে সহযোগিতা করতে কিন্তু সিঙ্গাপুর থেকে সিনিয়র কনসেস্ট কনসেস্ট ডাক্তার চেং চ্যাংসিং জ্যাক ঢাকায় এসেছেন এবং গতকাল ঢাকায় কিন্তু আজকে তিনি কিন্তু আজকে সকাল এগারোটার দিকে ঢাকায় এসেছে। সকাল এগারোটার দিকে তিনি জাতীয় বার্ন ইনস্টিটিউটে যাবেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন এই দুর্ঘটনায় আহতদের চিকিৎসা ও বাংলাদেশি বাংলাদেশি মেডিকেল টিম পরামর্শ সহযোগী সহায়তা দিতে ডাক্তার চেং সিং চেং সিং জ্যাং বাংলাদেশে এসেছেন। তার আগ আগমনে আহত চিকিৎসক গুরুত্ব ভূমিকা রাখবেন। এর আগে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান জানান, সিঙ্গাপুরে জেনারেল হাসপাতালের সঙ্গে জাতীয় বার্ন ইনস্টিটিউট সার্জারি ইনস্টিটিউটের ইনস্টিটিউটের সম স্মরণ রয়েছে। দুর্ঘটনার পর আহত চিকিৎসা ও এই হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয়। তারা তাদের পাঠানো কেস রিপোর্ট ভিত্তিতে চিকিৎসা দলটি বাংলাদেশে আসছেন। তারা ঢাকায় এসে যে পরিস্থিতি পর্যালোচনা করবেন, এর পর্যালোচনা এর প্রয়োজনে কাউকে বিদেশে চিকিৎসার সুপারিশ করা হলে সরকার সে অনুমান ব্যবস্থা নেবেন। দর্শক, আপনাদের যেমনটি আরও যেমনটি জানানোর চেষ্টা করছি যে আমরা যেমনটি জানতে পেরেছি আইএস আইএসপিআর এর এই সংখ্যা আঠারো জন বলে জানা গিয়েছেন। এবং আমরা যেমনটি জানানোর চেষ্টা আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে যে কোন হসপিটালে কতজন আহত এবং ভর্তি হয়েছেন, আহত ভর্তি হয়েছেন এবং নিহত হয়েছেন। তালিকা অনুযায়ী কুয়েটের মৈত্র মৈত্রী হাসপাতালে আহত আটজন এবং বার্ন ইনস্টিটিউটে আহত সত্তর জন, সিএমএইচে আহত চোদ্দ জন এবং উত্তরা লুবনা জেনারেল হাসপাতালে এবং কার্ডিয়ার সেন্টারে এগারো জন, উত্তরা আধুনিক হাসপাতালে ষাট জনের মতো কিন্তু আহত হয়েছেন এবং উত্তরা সেন্টার সেন্টার হাসপাতালে আহত একজন এবং সর্বোচ্চ সর্বমোট একশো চৌষট্টি জন আহত অবস্থায় ভর্তি ভর্তি রয়েছেন। এছাড়াও বার্ন ইনস্টিটিউটের দুইজনের মরদেহ, সিএমএইচে এগারো বার্ন ইনস্টিটিউটের দুইজন মরদেহ মরদেহ এবং সিএমএইচে এগারো জনের মৃতদেহ, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দুই দুই জেনারেল ও লুবনা জেনারেল হাসপাতালে দুইজনের উত্তরা পাঠা দুইজনের লুবনা জেনারেল হাসপাতালে দুইজনকে পাঠানো হয়েছে এবং উত্তরা জেনারেল হাসপাতালে একজনকে পাঠানো হয়েছে।
এছাড়া আপনাদের দর্শক আপনাদের যেমনটি জানা জানানোর চেষ্টা করছি যে গত একুশ গত একুশে জুন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এক মৃত ঘোষণা করেছিলেন ডাক্তার। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি এই ঘটনায় কিন্তু যে ঘটনা ঘটনার পরে কিন্তু যে ঘটনাস্থলে কিন্তু আর্মি, র্যাব, বিজিবি, নৌবাহিনী সহ যে প্রত্যেকটি ইউনিট, ফায়ার সার্ভিস সহ প্রত্যেকটি ইউনিট কিন্তু সেখানে গিয়েছেন এদের উদ্ধারের কাজ। যেসব বিভিন্ন হসপিটাল হাসপাতাল রয়েছেন সেই সব হাসপাতাল, বার্ন ইনস্টিটিউট ইনস্টিটিউটও আপনাদের সেদিন থেকে একুশ তারিখ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে একের পর এক নিহত শিক্ষার্থীদের কিন্তু এখানে আনা হচ্ছে, নিয়ে আসা হয়েছে। এবং এখানে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে নিহত আহতদের আহত আহত শিক্ষার্থী কিন্তু এখানে আনা হয়েছে এবং আহত যে শিক্ষার্থীদের স্বজনরা কিন্তু সেই এসে এসে তাদের যারা আহত হয়েছেন কি তাদের তাদের খুঁজতে খুঁজছিলেন এবং যেমনটি জানতে পেরেছি দুজন তাদের দুজন দুজন স্বজন কিন্তু তাদের যেই তাদের পাচ্ছেন না, তাদের যে শিক্ষার্থীদের যে মাইলস্টোনের শিক্ষার্থীদের কিন্তু দুজন শিক্ষার্থীকে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না। এবং তারা তাদের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি তারা বলছেন যে তারা তারা প্রত্যেকটি হসপিটালে গিয়ে হসপিটালে গিয়েছিলেন এবং তাদের যে তাদের স্বজনদের কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না, এমনটি কিন্তু তারা জানিয়েছেন এরকম। এবং দর্শক আপনাদের যেমনটি দেখানো জানানোর চেষ্টা করছে আজকে সকাল থেকেই কিন্তু যে আহত নিহত আহত যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের স্বজনরা কিন্তু এখানে আসছেন সেই আহতদের দেখতে। এবং চিকিৎসকের পরামর্শে আমরা যেমনটি জানতে পেরেছি যে বাহাত্তর ঘন্টা পর্যন্ত যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দর্শক আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে আগুনে পড়া রোগীদের চিকিৎসার জন্য সত্তর থেকে আশি ধরনের চিকিৎসা সরঞ্জামের প্রয়োজন হয়। যে যে পরিমাণে যে পরিমাণে সরঞ্জাম জাতীয় বার্ন ইনস্টিটিউট সার্জারি তিনটার দিকে প্রেস ব্রিফিং।
দাঁড়ান স্যার, লাইভ শেষ করি। সরঞ্জামের প্রয়োজন যে পরিমাণে সরঞ্জাম জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মজুত রয়েছে তা দিয়ে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত অগ্নিদগ্ধ রোগীদের চিকিৎসা সেবা দেওয়া যাবে। পরে অবস্থায় বুঝে অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা নেবেন, এই কথা জানিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সহকারী সাইদুর রহমান। রাজধানী প্রধান উত্তরা তিনি কিন্তু নিশ্চিত করেছিলেন যে একত্রিশ জন নিহত হয়েছে, এই তথ্য কিন্তু তিনি নিশ্চিত করেছেন এবং এই তথ্য কিন্তু তিনি একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে নিশ্চিত করেছেন। এই ছিল।